আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আমাদেরকে দেখেছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে গেলে আমরা শুরু করব ইনশাআল্লাহ। আর সবাই আমাদেরকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আপনারা যারা যুক্ত হয়েছেন তারা সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা যুক্ত হয়েছেন সবাইকে আবারও welcome জানিয়ে নিচ্ছি। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে আমাদের নিরাময় পল্লীর বিশেষ এই লাইভে আপনাদের সাথে আমি সোহান আহমেদ যুক্ত হয়েছি। আজকে আপনাদেরকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আপনারা আজকের এই লাইভে যুক্ত থাকলে আমাদের সম্পর্কে বিস্তারিত তথ্য ইনশাআল্লাহ জানতে পারবেন এবং আমাদের দারুণ সব প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন। এই লাইভ থেকে যারা অর্ডার করবেন বিশেষ করে তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল কিছু। তো সবাই লাইভটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে ইনশাল্লাহ। তো কারো কোনো মতামত থাকলে কিন্তু অবশ্যই জানাবেন, আমরা আপনাদের মতামতগুলো জানতে চাই, আপনাদের প্রশ্নগুলো জানতে চাই এবং সেগুলোর রিপ্লাইও কিন্তু আমরা ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। তো শুরুতে এর যারা লাইভে আবারও যুক্ত হয়েছেন সবাইকে আবারও welcome করে নিচ্ছি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আপনাদের সাথে যুক্ত আছি নিরাময় পল্লী থেকে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, বিশেষ প্রোডাক্টগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, জানাবো। এবং এই প্রোডাক্টগুলো তো আপনারা অনন্য জায়গায় পাচ্ছেন, আমাদের কাছ থেকে কেন নেবেন সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। তো আমি সোহান দীর্ঘ প্রায় 6 বছর একটা রিনাউন্ড ব্র্যান্ডের সাথে কাজ করেছি, তো সেই হিসাবে এই সেক্টরে কাজ করেছি, সেই হিসাবে আমি জানি যে এই প্রোডাক্টগুলো কিভাবে সোর্সিং করতে হয়, কিভাবে ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে হবে, সেই বিষয় সম্পর্কে আমার ভালো একটা অভিজ্ঞতা আছে। তো সেই জায়গা থেকে আমি আমার নিজের ব্র্যান্ডকে দাঁড় করিয়েছি নিরাময় পল্লী। সুতরাং যারা আমাকে চেনেন বা জানেন, তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে শতভাগ অরিজিনাল এবং খাঁটি প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এবং আমাদের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে মানুষের দোরগোড়ায় নিরাপদ এবং অথেন্টিক যে খাবারগুলো রয়েছে সেগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেয়, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং আমরা যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি সেগুলো হচ্ছে মানুষের সুস্থ থাকার জন্য অনেক বেশি সহায়ক এবং হচ্ছে দৈনন্দিন জীবনে এগুলো মানুষের খুব প্রয়োজন। তো প্রথমে আমাদের যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডস সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন এবং এটা অনেক জায়গায় পাওয়া যায়। তো সেই জায়গা থেকে আমরা আপনাদের জন্য যে চিয়া সিডটা নিয়ে আসছি সেটা হচ্ছে বাজারের শ্রেষ্ঠ চিয়া সিডস। এটাতে কোনো রকম ধুলোবালি, ময়লা এগুলো আপনারা পাবেন না ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ এটাকে বাছাই করে একদম ধুলোবালি মুক্তভাবে আপনাদেরকে দেই। এটা আপনারা হচ্ছে 500 গ্রাম থেকে শুরু করে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আমাদের একটা বিশেষ প্রোডাক্ট দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের খাঁটি দানাদার গাওয়া ঘি, দেখতে পাচ্ছেন। তো আমাদের পাশে আজান হচ্ছে, আমরা আজান পর্যন্ত একটু অপেক্ষা করি।
আমরা আমাদের ঘি নিয়ে কথা বলতেছিলাম। আমরা আপনাদেরকে যে ঘিটা দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ সিরাজগঞ্জ থেকে উৎপাদিত একটা খাঁটি দানাদার গাওয়া ঘি। এটার ওজন হচ্ছে 500 গ্রাম। এই ঘি আপনি খেলে আপনার মুখে লেগে থাকবে। যেহেতু আমি এটা নিজে খাই বা আমাদের পরিবারের বা আমাদের যারা রয়েছে সবাই এটা খায়, তো এটা টেস্ট আমরা কিন্তু সবার কাছ থেকে আমাদের প্রোডাক্টের রিভিউগুলো নিই। এটা টেস্ট কিন্তু কোনো রকম হেরফের পাবেন না ইনশাআল্লাহ। যারা ঘি প্রেমী রয়েছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমাদের নিরাময় পল্লীর ঘি আপনার একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটার ঘ্রাণ, টেস্ট, এটার কোয়ালিটি আপনি দেখলে নিশ্চয়ই মুগ্ধ হবেন। এটা সম্পূর্ণ দানাদার সিরাজগঞ্জের খাঁটি গাওয়া ঘি। এটা আপনারা হাফ কেজি থেকে শুরু করে যে কোনো পরিমাণ কিন্তু আপনারা আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সম্পূর্ণ নিজস্ব সোর্সের মাধ্যমে, অথেন্টিক সোর্সের মাধ্যমে এই ঘিগুলো উৎপাদন করে থাকি। সুতরাং আপনি এই বিষয়ে কোনো রকম ভয় পাওয়ার বা কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। এরপরে আপনার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদাম। বাদাম তো আপনার লোকাল মার্কেটে, লোকাল বাজারে, লোকাল দোকানে অনেক জায়গায় পান, বাট আমরা কিন্তু এখানে একটু ব্যতিক্রম। তো আমরা বিশেষ করে যদি আখরোট নিয়ে আপনাদেরকে বলি, আখরোট এটা হচ্ছে, এটা ওয়ালনাট বা আখরোট, এটাকে ব্রেইন নাটও বলে। এটা কিন্তু দেখতে অনেকটা মগজের মতো, ব্রেইনের মতো। তো এই আখরোটটা অনেকেই খেতে চান না। এটার কয়েকটা কারণ আছে। প্রথমত হচ্ছে লোকাল যারা কিনেন তারা বলেন যে আখরোট খেতে খুবই বাজে, খুবই দুর্গন্ধ, এই জন্য আপনারা আখরোটটা খান না। বাট আমরা আপনাদেরকে যেই আখরোটটা দিচ্ছি এটা যদি আপনি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে এটা আসলে কতটা ফ্রেশ, একদম বাছাই করা আখরোট। এখানে তেমন কোনো ভাঙা নাই। যদি চাপ লেগে, আখরোটটা আসলে খুব নরম হয়ে থাকে, নরম প্রকৃতির, একটু চাপ লাগলেই ভেঙে যায়। চাপ লেগে যদি ভাঙায় সেটা ভিন্ন হিসাব, বাট ভাঙা আখরোট কিন্তু এখানে তেমন পাবেন না। আর গন্ধর ব্যাপারে যারা গন্ধের জন্য আখরোট খেতে চায় না, এটা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির বাছাই করা ময়েশ্চার ফ্রি আখরোট যেটা কিন্তু হালকা, আখরোটের ন্যাচারাল বৈশিষ্ট্য হচ্ছে হালকা একটা অয়েলি ভাব থাকে, বাট এটাতে তেমন কোনো অয়েলি ভাব বা গন্ধ পাবেন না, খুবই লাইট, যেটা আপনি খুব ইজিলি খুব সহজেই খেতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা কিন্তু আমাদের কাছে 400 গ্রাম এবং 200 গ্রাম দুইটা সাইজের পাবেন। আপনার আখরোট এটা খেলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ এবং কতটা কোয়ালিটিফুল। বাজারে আখরোট পাওয়া যায় এবং সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, বাট সেগুলো খোলা থাকার কারণে, পলিথিনে থাকার কারণে এবং ফ্রেশ কোয়ালিটির আখরোট না হওয়ার কারণে, কম দামি আখরোট হওয়ার কারণে সেগুলো খুব দ্রুতই গন্ধ হয়ে যায় এবং খুব বিদঘুটে হয়ে যায়, যার কারণে আখরোট কেউ খেতে চায় না। বাট আপনার যদি এরকম বাজে অভিজ্ঞতা হয়ে থাকে আখরোটের ব্যাপারে, আমি বলবো যে আমাদের একটা 200 গ্রামের হলেও আপনি খেয়ে দেখতে পারেন, আপনার টোটাল আখরোট খাওয়ার অভিজ্ঞতাই চেঞ্জ হয়ে যাবে। আর আখরোটের তো দারুণ সব স্বাস্থ্য উপকারিতা। আখরোট বিশেষ করে হার্টের জন্য অনেক বেশি উপকারী। তাছাড়া এটা ব্রেইনের স্মৃতিশক্তি বাড়াতে, ক্লান্তি দুর্বলতা কমাতে, হ্যাঁ, অনেক বেশি উপকারী। এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, হ্যাঁ, এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। আর আখরোটে প্রায় 60 থেকে 70% তেল থাকে, যেটা আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী। হ্যাঁ, এরপরে আপনাদেরকে দেখা হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম তো আপনারা বাজারে অবশ্যই পান, এবং হচ্ছে এই কাজু বাদামগুলো খুব ছোট সাইজের, ভাঙা, সবকিছু মিক্সড থাকে। বাট আমরা আপনাদেরকে যে কাজুটা দিচ্ছি সেটা হচ্ছে ভিয়েতনামের জাম্বু সাইজের কাজু, ভাঙা তেমন পাবেন না, দুই একটা থাকলে সেটা অনাকাঙ্ক্ষিত, বাট একদম ফ্রেশ কোয়ালিটির বাছাইকৃত কিন্তু কাজুটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আর এটার ওজন হচ্ছে কিন্তু 400 গ্রাম। হ্যাঁ, এই কাজুর ওজন হচ্ছে 400 গ্রাম। এরপর এটার কাজুর ওজনটা আমি ভুল বলেছি, আখরোটের ওজন হচ্ছে 400 গ্রাম আর কাজুর ওজনটা হচ্ছে 500 গ্রাম। হ্যাঁ, কাজু এবং কাঠবাদাম এই দুইটার ওজন কিন্তু 500 গ্রাম করে আপনারা পাবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো কাঠবাদাম। বাদামের মধ্যে এটাকে আরেকটা শ্রেষ্ঠ বাদাম বলা হয়। কাঠবাদামে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, হ্যাঁ, প্রোটিন রয়েছে। তো যারা একটু সুস্থ থাকতে চান প্রাকৃতিকভাবে, এই কাঠবাদামটা তারা কিন্তু রেগুলার 5 থেকে 6টা কাঠবাদাম আপনারা রাত্রে ভিজিয়ে রেখে এটা কিন্তু সকালে খেতে পারেন। এটা আপনার দারুণ, মানে আপনাকে সুস্থ রাখ দারুণ কাজ করে, আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণে কিন্তু দারুণ কাজ করে এই কাঠবাদাম। এই কাঠবাদাম আপনি ডেইলি বেশি না, 6 থেকে 7টা কাঠবাদাম রাতে ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রেখে সকালে খান। ভিজিয়ে কেন খাবেন? ভিজিয়ে খাওয়ার আসলে মানে উপকারিতা কি? ভিজিয়ে কেন খাওয়া দরকার এগুলো? এই বাদামগুলো ওয়ান কাইন্ড অফ হচ্ছে বীজ জাতীয়, কেমন? বাদামগুলো হচ্ছে ওয়ান কাইন্ড অফ বীজ জাতীয়। এগুলো যখন আপনি ভিজাবেন, এটা এখন সুপ্ত অবস্থায় আছে, ভিজালে এটা তাজা হবে, প্রাণ ফিরে পাবে, অঙ্কুরোদ্গমের যে ক্ষমতা সেটা পাবে, তখন জিনিসটা হবে তাজা।
তাজা খেলে এটার ফুড ভ্যালু, পুষ্টি গুণাগুণ অনেক অনেক বেশি। কারণ আমরা খাবার খাই সাধারণত তিন ধরনের, একটা হচ্ছে জীবন্ত, অর্ধমৃত, আর একটা হচ্ছে মৃত। মৃত খাবার আমরা যেগুলো খাই এগুলো আমাদের দেহে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি, বিভিন্ন রোগবালাই তৈরি করে এবং হচ্ছে যেগুলো আমাদের শরীরে কোনো কাজেই আসে না, যেগুলো আমাদের অতিরিক্ত ওজন, ফ্যাটি লিভার, গ্যাস্ট্রিক, নানাবিধ সমস্যা তৈরি করে হচ্ছে এই মৃত খাবারগুলো। আর জীবন্ত খাবার হচ্ছে আমাদেরকে প্রাণবন্ত, আমাদেরকে আরো ইয়ে রাখতে, মানে সুস্থ রাখতে অনেক বেশি কাজ করে হচ্ছে জীবন্ত খাবারগুলো। আর অর্ধমৃত খাবারগুলো শরীরের জন্য কিছুটা উপকারী, তবে সব থেকে ভালো হয় আপনি জীবন্ত খাবারগুলো খেলে। তো যখন কাঠবাদাম বা বাদামগুলো, বীজগুলো আপনি যখন ভিজিয়ে খাবেন তখন জিনিসটা হবে জীবন্ত খাবার। হ্যাঁ, জীবন্ত খাবারের পুষ্টি গুণাগুণ, ফুড ভ্যালু অনেক অনেক বেশি। আপনি প্রয়োজন এগুলো সম্পর্কে রিসার্চ করতে পারেন। আসলে আমরা তো সবাই সুস্থ থাকতে চাই, সুন্দর থাকতে চাই, ভালো থাকতে চাই। তো সুস্থ থাকতে চাইলে, সুন্দর থাকতে চাইলে, ভালো থাকতে চাইলে আপনি এগুলো খেতে পারেন। এগুলো খাওয়া প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি এগুলো নাও খান, আপনি অ্যাটলিস্ট সুস্থতা চর্চা করতে পারেন। সুস্থতা চর্চা করাটা আসলে আমরা তো আসলে মানে এগুলো খেলে যে দীর্ঘদিন বাঁচবো, ইয়ে বাঁচবো, এগুলো দীর্ঘজীবী হতে সহায়তা করে। বাট আপনি যদি মনে করেন না আমি এত টাকা দিয়ে এগুলো খাবো না, বাট আপনি সুস্থ চর্চা করতে চান, আপনি এগুলো না খাওয়া ছাড়াও কিন্তু সুস্থ চর্চা করতে পারেন। আপনি আপনার আশেপাশে আপনি যে লাইফ স্টাইলটা লিড করছেন, যে লাইফ স্টাইল জীবনযাপনটা করছেন, সেটার মধ্যেই পরিবর্তন আনেন। আপনি সেটার মধ্যে পরিবর্তন যদি আনেন তাহলেই আপনি এগুলো না খেয়েও সুস্থ থাকতে পারবেন। আর এগুলো খেলে তো আপনি এক্সট্রা বেনিফিটস পাবেন, তাই না? তো সেটা সুস্থ থাকতে হলে এবং আমাদেরকে জানতে হবে, এবং জানার পাশাপাশি সেগুলো কিন্তু মানতেও হবে। শুধু জানলেই হবে না যে বাদাম খেলে অনেক উপকার এই সেই, সেটা জানলে হবে না, সেটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে, সঠিক জীবনযাপন করতে হবে, সঠিক খাবার খেতে হবে, জীবন্ত খাবার খেতে হবে, এবং হচ্ছে পর্যাপ্ত ঘুমাতে হবে, সঠিক লাইফ স্টাইল লিড করতে হবে। তাহলে আপনি কেবলমাত্র সুস্থ থাকতে পারবেন। আসলে সুস্থ থাকাটা কেন এত বেশি প্রয়োজন? সুস্থ থাকাটা এই জন্যই প্রয়োজন যে আপনি যদি সুস্থ থাকেন, আপনি যদি ভালো থাকেন, আপনি আপনার আপনার লাইফ স্টাইল, আপনি আপনার জীবন সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, আপনার পরিবার ভালো থাকবে। হ্যাঁ, একটা মানুষ অসুস্থ থাকলে তাকে নিয়ে তার পরিবার অনেক টেনশনে থাকে, হ্যাঁ, অনেক সমস্যায় ভোগে। এবং যারা বিশেষ করে মধ্যবিত্ত রয়েছেন তাদের ফ্যামিলিরা বিশেষ করে বেশি ভুক্তভোগী হয়। তো আমরা সেই জায়গা থেকে আপনাদেরকে নিরাপদ খাদ্যগুলো দিচ্ছি এবং সুস্থতার বার্তা আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। অনেক দিক থেকে আপনারা বেনিফিটেড হবেন, অনেক দিক থেকে আপনারা সুবিধা ভোগ করবেন। তো এরপরে আপনাদেরকে দারুণ একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কালো জিরার তেল। এই শীতে আপনার এই কালো জিরার তেলটা কিন্তু আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। এই কালো জিরার তেলটা আমরা আপনাদেরকে যে কালো জিরার তেলটা দিচ্ছি, এটা সম্পূর্ণ কাঠের ঘানিতে ভাঙানো কালো জিরার তেল। বাজারে তো আপনারা ব্র্যান্ডের অনেক রকম কালো জিরার তেল পান। এই কালো জিরার তেলটা আপনি কোনো কারণ ছাড়াই খেতে পারেন, কারণ এই কালো জিরা হচ্ছে মৃতবাদের সকল রোগের মহৌষধ, এটা হাদিসেই আছে। আর আমি ব্যক্তিগতভাবে নিজেও কালো জিরা খেয়ে, কালো জিরার দানা খেয়ে অনেক উপকৃত হয়েছি। হ্যাঁ, এবং এটা যারা রেগুলার কালো জিরার দানা খায় বা কালো জিরা খায় তাদের কাছ থেকে আপনি জেনে নিতে পারেন যে এটার উপকারিতা ইনস্ট্যান্ট পাওয়া যায়। হ্যাঁ, ইনস্ট্যান্ট 2-3 দিন খেলেই বোঝা যায় যে এটার উপকারিতাটা লক্ষ্য করা যায়। হ্যাঁ, এই কালো জিরার তেলটা হচ্ছে আপনি কোনো রকম কারণ ছাড়াই খেতে পারেন। এটা আপনি একটু গরম ভাতের সাথে 2-3 ফোঁটা দিয়ে খেতে পারেন, চাইলে একটু হাফ চা চামচ, চা চামচের হাফ চা চামচ পরিমাণ কাঁচা খেতে পারেন। এটা বিশেষ করে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বাড়াবে। হ্যাঁ, আমরা যে অনেক সময় হয় না যে আপনার অল্পতেই অনেক রোগাক্রান্ত হয়ে যায়। তো আপনি ধরেন রোগাক্রান্ত আমরা বিভিন্ন কারণ হয়ে যায়, অল্পতেই হয়ে যায়। তো আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা যদি ভালো থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে রোগগুলো হুটহাট করে চলে আসে, ঠান্ডা, কাশি, জ্বর, হ্যাঁ, ব্যথা, তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু কমায় এই কালো জিরার তেল। আর তাছাড়া বেসিক মানে যেই সব গুরুত্বপূর্ণ উপকারিতাগুলো রয়েছে, বিশেষ করে এটা ঠান্ডা, কাশি, সর্দিজনিত সমস্যা কমায় এবং যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন তারা যদি চুলে ব্যবহার করেন তাদের কিন্তু চুল পড়াজনিত সমস্যা কমাতেও এই কালো জিরার তেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আপনারা বলতে পারেন যে আমি যে তথ্যগুলো দিচ্ছি এগুলো আন্দাজে আমার মতো করে প্রোডাক্ট বিক্রির জন্য দিচ্ছি, আসলে কখনোই না। এগুলো সম্পর্কে আমি বহুত জেনেছি, পড়েছি এবং নিজের ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করে তারপরে আপনাদেরকে বলছি। তো আমি আপনাদেরকে মূল কথাগুলো বলছি, সংক্ষেপে বলছি, এটা কিন্তু আরো অনেক বিস্তারিত অনেক তথ্য আছে। আপনি চাইলে বিভিন্ন জার্নালে এই প্রোডাক্টগুলো সম্পর্কে জেনে কিন্তু আপনি নিতে পারেন। আর এগুলো কিন্তু খাওয়া এটা আপনার লাইফের একটা ইনভেস্টমেন্ট বলতে পারেন, যে সুস্থতার ইনভেস্টমেন্ট। ধরেন মানুষের বয়স হয়ে গেলে বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি মানে কিন্তু পড়ে। তো সেই হিসাবে আপনি যদি এগুলো অল্প অল্প করেও খান নিয়মিত, বা মানে মাসে কিছু প্রোডাক্ট যদি আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন, আপনি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে পারবেন। এবং আপনি যদি সুস্থতার চর্চা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রাকৃতিকভাবেই সুস্থ থাকতে পারবেন, ওষুধ মুক্ত জীবন যাপন করতে পারবেন। ওষুধ মুক্ত যদি জীবন যাপন করেন, আপনি হসপিটালে গিয়ে আপনার ডায়াবেটিসের জন্য দৌড়ানো সারা বছর। আপনি ডক্টরের কাছে যাবেন, ডক্টর আপনাকে ডায়াবেটিসের জন্য ওষুধ লিখে দিবে, সে বলবে যে এটা আজীবন চলবে, চলবে মানে চলবে। আপনাকে ডায়াবেটিসের ওষুধ, ইনসুলিন, এটা লাইফ টাইম চলবে, আপনার মৃত্যুর আগ পর্যন্ত চলবে। কিন্তু আপনি যদি লাইফ স্টাইল মানেন, সুস্থ জীবনযাপন করেন, সুন্দর জীবনযাপন করেন, সঠিক জীবনযাপন করেন, সবকিছু মেনে চলেন, আপনি ওষুধ ছাড়া নীরোগভাবে বাঁচতে পারবেন, নীরোগভাবে চলতে পারবেন। তো এটা একটা মানুষের জন্য অনেক বেশি অত্যাবশ্যকীয়, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো কালোজিরার তেল সম্পর্কে আপনাদেরকে মোটামুটি বললাম যে এটা আপনি কোনো রকম কারণ ছাড়াই খেতে পারেন চাইলে। আবার হচ্ছে গিয়ে আপনি যদি চিন্তা করেন আপনার চুল পড়াজনিত সমস্যা আছে, ঠোঁট সর্দি কাশির জনিত সমস্যা আছে, তাহলে এটা আপনি খেতে পারেন, ব্যবহার করতে পারেন। অনেক বেশি উপকারী একটা তেল, এটা সবার জন্য আমি মনে করি প্রয়োজন। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একটা ভেষজ পাউডার, এটার নাম হচ্ছে অশ্বগন্ধা, অশ্বগন্ধা গুঁড়া। তো অশ্বগন্ধা গুঁড়াটা বিশেষ করে বেসিক্যালি এটা ক্লান্তি, দুর্বলতা, অবসাদ, ঘুমের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো কমাতে অনেক বেশি সহায়ক। আর হচ্ছে এটা আপনারা খেতে পারেন, এটা ভালো। আর তাছাড়া আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। এটাকে খনিজ লবণও বলে, আর এটাকে রক সল্টও বলে। তো এটার অনেক বেনিফিটস আছে, এটার তো অনেক বেনিফিটস আছে, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। আপনি আমার তথ্যগুলো আপনি চাইলে গুগলে যাচাই করে দেখতে পারেন, বিভিন্ন জার্নাল পড়েও কিন্তু এগুলো যাচাই করতে পারেন যে আমি আপনাদেরকে শুধু প্রোডাক্ট বিক্রির জন্যই বলছি না আপনাদেরকে সচেতন করার জন্য বলছি। তো এই হিমালয়ান পিঙ্ক সল্টটা বিশেষ করে যারা হজম শক্তি দুর্বল যাদের, তাদের জন্য এটা অনেক বেশি উপকারী। আর হচ্ছে গিয়ে যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, ক্লান্তি, তারপরে হচ্ছে গিয়ে আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা, যারা উচ্চ রক্তচাপের জন্য সাধারণ লবণ খেতে পারেন না, টেবিল সল্ট খেতে পারেন না, তাদের জন্য এটা অনেক উপকারী। আর যারা ওজন কমাতে চান, ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন, তারাও কিন্তু এই হিমালয়ান পিঙ্ক সল্টটা আপনাদের নর্মাল লবণের পরিবর্তে এই হিমালয়ান পিঙ্ক সল্টটা ব্যবহার করতে পারেন। আর এটাতে রয়েছে প্রায় 80টিরও বেশি খনিজ মিনারেলস। এটা আমাদের দেহের ইলেকট্রোলাইটের ব্যালেন্স করতে সহায়তা করে এবং খনিজ মিনারেলসের যে ঘাটতিগুলো রয়েছে সেগুলো পূরণ করতে অনেক বেশি সহায়ক হচ্ছে এই হিমালয়ান পিঙ্ক সল্ট। তো এই চমৎকার প্রোডাক্টগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর এই পিঙ্ক সল্ট কিন্তু আমাদের কাছে পাবেন। আর আপনারা চাইলে আমাদের সাথে আমাদের ফেসবুক পেজেও কিন্তু যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে নিরাময় পল্লী লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারবেন। আর আমি সোহান আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমাদের হেলদি যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে, আরও অনেক প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা যদি জানেন তাহলে বুঝতে পারবেন এগুলো আমাদের প্রত্যেকটা মানুষের জন্য কত বেশি প্রয়োজন, কত বেশি দরকারি। আর তাছাড়া আপনারা যদি এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান, দাম এবং হচ্ছে এগুলো সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে আপনারা আমাদের ওয়েবসাইট www.niramoypolli.com visit করে আপনারা আমাদের সকল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। সেখানে গেলে আপনার দাম জানতে পারবেন, কি কি সাইজ আছে সেগুলো জানতে পারবেন, বিস্তারিত মানে যা যা প্রয়োজন সবকিছু জানতে পারবেন। আর আমরা নিরাময় পল্লী আপনাদের জন্য কাজ করছি নিরাপদ খাদ্য নিয়ে, অথেন্টিক খাদ্য নিয়ে, যেগুলো আমরা আপনাদের দোরগোড়ায়, প্রত্যেকটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই, যেখানে আপনারা শতভাগ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, কোনো রকম ভেজালে ছিটে ফোটাও পাবেন না ইনশাল্লাহ। এ ব্যাপারে আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু একদম ন্যায্য মূল্যে বেস্ট প্রাইসে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা কমিটমেন্ট দিচ্ছি যে কোনো রকম ভেজাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন না। আর আজকের এই লাইভটি যারা দেখেছেন সবাইকে আমি আমার অন্তরস্থ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আপনারা যারা লাইভটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা লাইভটি শেষ করবো ইনশাল্লাহ। আর আজকে যে আপনাদেরকে অফারের কথা বলেছিলাম যে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দিব, তো আজকের এই লাইভ দেখে যারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন শুধুমাত্র আজকের এই লাইভ দেখে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।